জনগণই হচ্ছে সার্বভৌম শক্তির উৎস। সাংবিধানিকভাবে জনগণই হচ্ছে সাংবিধানিক রাষ্ট্রের সকল শক্তির মালিক এবং রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে প্রকৃতপক্ষে সেটা লেখা আছে সংবিধানের প্রথম ভাগে। সেই মালিকানাকে যদি স্বীকার করি, সার্বভৌমত্ব হচ্ছে জনগণের, জনগণের সেই সার্বভৌমত্ব প্রতিনিধিত্ব করে তাদের নির্বাচিত প্রতিনিধি, এবং সেই প্রতিনিধিত্বের কথা বলার জায়গা হলো সার্বভৌমত্বের বহিঃপ্রকাশের জন্য সংসদ। সেই সংসদ হচ্ছে একমাত্র জায়গা যেখানে বাংলাদেশকে বিনির্মাণের জন্য সকল রকমের আলোচনা করা যাবে আন্ডার the sun. অন্তর্বর্তী সরকারের প্রথম ম্যান্ডেট হচ্ছে একটি সংসদ নির্বাচন অনুষ্ঠান করা সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষভাবে। যদি সংস্কার লাগে সংস্কার করতে হন, কিন্তু সংস্কার সংস্কার খেলা যেন আমরা না করি। সেই সংস্কারই আমরা করতে আহ্বান করেছি যে সংস্কারগুলো সংসদ নির্বাচনের জন্য প্রয়োজন, প্রধানত অগ্রাধিকার সেখানেই দিতে হবে। নির্বাচন কমিশন গঠিত হয়েছে, ভোটার তালিকা প্রণয়নের কাজ চলমান এবং প্রাতিষ্ঠানিক এবং আইনি সংস্কারের জন্য সমস্ত প্রস্তাব প্রদান করা হয়েছে। আসুন আলোচনা করি আমরা কি সমস্ত সংস্কার প্রাতিষ্ঠানিক দরকার নির্বাচন কমিশনের জন্য, কি কি সংস্কার দরকার আইনিভাবে সেই সংস্কারগুলো আমরা করি। কাগজি আইনি সংস্কারের জন্য সময় লাগার কথা নয়, শুধু মতৈক্য হতে হবে বৃহত্তর অংশীজনের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে। সুতরাং সময় তো বেশি লাগার কথা নয়। আমি সময় নেব না, শুধু একটি আহ্বান জানাবো। আজকে প্রথমবারের মতো উন্মুক্ত করে দিতে চাই, যদি মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসে আরো বেশি স্মরণীয় হয়ে থাকতে চান, তাহলে জুলাই আগস্টের এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার জন্য 5ই আগস্টে আপনি সংসদ নির্বাচনের আহ্বান করতে পারেন। তাহলে জাতি আপনাকে স্মরণ রাখবে এবং এই দিবসকে আপনি স্মরণীয় করে রাখতে পারবেন। আমরা খুব হিসাব নিকাশ করে দেখেছি, 3 থেকে 4 মাসের বেশি প্রস্তুতিতে সময় লাগে না। 12ই জুন নির্বাচন হয়েছিল বর্ষাকালে 1996 সালে। আমি নিজেও সেই একটা নির্বাচনে নির্বাচন করে জয়ী হয়েছিলাম। তখন জ্যৈষ্ঠ মাস, গরম এবং বৃষ্টি দুটোই আছে। যদি জুলাই আগস্টের আমাদের ভাদ্র মাসে বৃষ্টির সময় যদি বাংলাদেশে, এই দক্ষিণ এশিয়ায়, পৃথিবীর মধ্যে উল্লেখযোগ্য সবচেয়ে বৃহৎ গণ অভ্যুত্থান সংগঠিত হতে পারে, তাহলে কেন নির্বাচন নয়?